এটা রূপসা মডেল মসজিদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে এসেছি খুলনা জেলার রূপসা উপজেলার সবচেয়ে সুন্দর স্থাপনাগুলোর একটি রূপসা মডেল মসজিদ। ঠিক এই শুক্রবারেই আমি এখানে নামাজ পড়ে বের হয়েছি, আর সেই সময়কার ভিডিও আপনারা দেখতেছেন। এই মসজিদটি বাংলাদেশ সরকারের পাঁচশো ষাটটি মডেল মসজিদের বড় প্রকল্পের অংশ। দেশের প্রতিটি জেলার আধুনিক, প্রশস্ত ও সংস্কৃতিমণ্ডিত মসজিদ তৈরির উদ্দেশ্যে এই প্রকল্প শুরু হয়েছিল। মডেল মসজিদটি প্রকল্পটি প্রথম অনুমোদন পায় কয়েক বছর আগে। শুরুতেই পরিকল্পনা ছিল দুই হাজার উনিশ সালে ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করবে। পরে সময় বাড়িয়ে দুই হাজার একুশ সালে এবং আবার সময় বাড়িয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নেওয়া হয়। রূপসা মডেল মসজিদও এই ধাপগুলো অতিক্রম করে ধীরে ধীরে সম্পূর্ণ রূপ পায়। দীর্ঘ কয়েক বছর কাজ শেষে এখন এটি পুরোপুরি ব্যবহারের উপযোগী হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী প্রতিটি মডেল মসজিদ নির্মাণে গড়ে সতেরো থেকে বিশ কোটি টাকা ব্যয় হয়। রূপসা মসজিদটি তো সেই একই ব্যয়ের মধ্যে নির্মিত হয়েছে। এই বাজেটের মধ্যে রয়েছে খুলনা মসজিদ ভবন, লাইব্রেরি, সংস্কৃতি কেন্দ্র, প্রতিপক্ষ কক্ষ এবং উন্নত মানের সমগ্র স্থাপনা। মসজিদে ঢুকলেই প্রথমে চোখে পড়ে বিশাল ওপেন নামাজের জায়গা, উঁচু ছাদ, নরম আলো। এখানে পুরুষ ও নারীদের নামাজের জন্য আলাদা স্থান আছে। এছাড়া রয়েছে ইসলামিক লাইব্রেরি, গবেষণা ও প্রশিক্ষণ কক্ষ, ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের জায়গা। সবকিছু মিলিয়ে সত্যি একটি আধুনিক ইসলামিক সেন্টার। আমি এই শুক্রবার জুমার নামাজ পড়তে এসেছিলাম। ভিতরে প্রবেশে এত শান্ত লাগছিল যে সত্যি বলতেই মনটা ভরে গেছে। সাউন্ড সিস্টেম থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু খুব সুন্দরভাবে সাজানো। নামাজের শেষে বাইরে বের হয়ে পুরো জায়গাটা ঘুরে দেখেছি, আর সেই দৃশ্যগুলো এখন আপনারা দেখছেন। রূপসা উপজেলার মানুষের জন্য এটি সত্যি এক বিশাল আশীর্বাদ। যারা কখন আসেননি, সুযোগ পেলে অবশ্যই একবার মসজিদটি দেখে যাবেন। ভিডিওটি খুব ভালো লাগলে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।